বকেয়া মহার্ঘ ভাতা সহ একগুচ্ছ দাবিতে আন্দোলনে নেমেছেন রাজ্য সরকারি কর্মচারীরা। ইতিমধ্যেই তাদের এই আন্দোলন আটশো তেষট্টি দিন পার করেছে। এই আবহে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের তরফে শনিবার একটি সাংবাদিক বৈঠক করা হয়। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের অভিযোগ, আন্দোলনকে দমাতে না পেরেই আন্দোলনের নেতৃত্বদের বেআইনিভাবে বদলি করা হচ্ছে।
এই লড়াই করতে গিয়ে সরকার বিভিন্ন রকমভাবে আমাদের দমন পীড়নের চেষ্টা করেছে। যখন কোনো কিছু করেই এঁটে উঠতে পারেনি, তখন আমাদের ধরে ধরে নেতৃত্বদেরকে ট্রান্সফার করা শুরু করেছে। সেই ট্রান্সফার কোনো বৈধ নয়, মানে আইনসঙ্গত কোনো ট্রান্সফার নয়, সম্পূর্ণরূপে প্রতিহিংসামূলক বদলি শুরু করেছে এবং এই বদলিতে সরকারকে কড়া করাচ্ছে এক শ্রেণীর কর্মচারী যারা ফেডারেশনের সাথে যুক্ত। এরা নিজেরাই আবার বিভিন্ন ধরনের দুর্নীতির সাথে সংযুক্ত হয়ে আছে।
তার দাবি, রাজ্য সরকারের সমস্ত বিভাগে বদলি নীতি চালু করা হোক।
সরকার যেটা ভেবেছিল যে স্যাট বন্ধ আছে সুতরাং তার বদলি আটকানো যাবে না, আমরা কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়ে সুদীপ চন্দ্রের বদলি শুধু আটকেছি তাই নয়, আপাতত সরকারের গালে দুটো থাপ্পড় মারতে পেরেছি। কিন্তু যারা সুদীপ চন্দ্রের বদলির সুপারিশ ডিপার্টমেন্টকে করেছিলেন, তারা যে ধরনের দুর্নীতির সাথে যুক্ত, আগামী দিনে সংবাদ মাধ্যমের কাছে তাদের দুর্নীতির সমস্ত প্রমাণপত্র আমরা পেশ করব। এই ধারাবাহিকতা চলতে পারে না এবং এই ধরনের যে আইন করে এই বদলিগুলোকে করা হচ্ছে, আমরা দাবি জানাচ্ছি যে রাজ্য সরকারের সমস্ত ডিপার্টমেন্টে সুনির্দিষ্ট বদলি নীতি চালু হোক।
তার আরও দাবি, অবিলম্বে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে হবে, তা না হলে আমরা পাল্টা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামব।
সমস্ত স্তরের ডিএ প্রাপক এবং ডিয়ারনেস রিলিফ প্রাপক কর্মচারী ও পেনশনারদের কথাই কিন্তু সংযুক্ত করা আছে। এরপরেও সরকার যদি কোনো ধরনের বিভেদ নীতি নিয়ে এক শ্রেণীর কর্মচারীকে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিল, বাকিদেরকে দিলেন না, এরকম যদি করেন, তাহলে আপনাদের মাধ্যমে সমস্ত কর্মচারী সংগঠনের কাছে আমাদের অনুরোধ যে আর বিভেদ করে নয়, একযোগে আমরা পথে নামি চলুন। এবং যেহেতু এই সিদ্ধান্ত নবান্ন থেকেই কার্যকরী হচ্ছে, সুতরাং আন্দোলনকে নবান্নমুখী করা ছাড়া আমাদের সামনে কোনো রাস্তা থাকবে না। আমরা সাতাশ তারিখ পর্যন্ত দেখে নিতে চাই যে সরকার কি পদক্ষেপ নিচ্ছে। সরকার যদি সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করে, তার বিরুদ্ধে তখন রাস্তার আন্দোলন এবং কোর্টের আন্দোলনের, মানে কোর্টের যে কেস কাছারির যে বিষয়, সমস্ত দিক থেকেই সরকারকে চেপে ধরার কাজ সংগ্রামী যৌথ মঞ্চ সহ সমস্ত মঞ্চই করবে বলে আমরা আশা করছি।
এছাড়া এসএসসি ইস্যুতে দু হাজার ষোলোর প্যানেল বাতিল প্রসঙ্গে সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, অবিলম্বে ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে।
যে পরীক্ষা নেওয়ার প্রয়োজন নেই, সরকারের কাছে ওএমআর এর মিরর ইমেজ আছে, অনতি বিলম্বে সেই মিরর ইমেজ পাবলিশ করা হোক বাইশ লক্ষ ওএমআর। তার সাথে যারা টেন্টেড ক্যান্ডিডেটস তাদেরকে ইমিডিয়েটলি টার্মিনেট করা হোক, যোগ্যদের তালিকা দিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করা হোক যাতে এই প্যানেলকে বাঁচানো যায়। তাদের পাশে থেকে তাদের হয়ে আন্দোলন করার জন্য সমস্ত রকমভাবে তৈরি। এই প্যানেলে ক্ষতিগ্রস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বলবো, সমস্ত রকম বিভেদ ভুলে ময়দানে আসুন, সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে আপনাদের হয়ে লড়াই পরিচালনা করবে।
অন্যদিকে অনুব্রত ইস্যুতে পুলিশ আধিকারিকের পাশে থাকার সিদ্ধান্ত সংগ্রামী যৌথ মঞ্চের। তাদের দাবি, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে।
আমরা যে সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই লড়ছি তার মধ্যে পুলিশের দাবিও সংযুক্ত আছে। তাদের মা বা বোন তুলে যেভাবে গালাগালি করেছে, যা জনসমক্ষে করা যায় না কোনো পাবলিক ফিগারের পক্ষে, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চ অত্যন্ত কঠোর ভাষায় নিন্দা করছে। শুধু এটুকুই নয়, আমরা দাবি করছি যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কঠোরতম পদক্ষেপ গ্রহণ করা হোক।
পাশাপাশি সাংবাদিকদের পাশে থাকার বার্তাও দেওয়া হয় সংগ্রামী যৌথ মঞ্চের তরফে।
সাংবাদিক বন্ধুদের উপরে যেভাবে ধারাবাহিকভাবে আক্রমণ চলছে, আমরা তীব্রভাবে তার নিন্দা জানাচ্ছি এবং সারা রাজ্যের মানুষকে যেভাবে আমরা ঐক্যবদ্ধ করার কথা বলছি, সাংবাদিক বন্ধুদেরকেও বলছি যে সমস্ত রকম রাজনৈতিক বিভেদ ভুলে আসুন। যে কোনো সাংবাদিক বন্ধুদের উপর আক্রমণ হলে আপনারা পথে নামুন, বিনা শর্তে সংগ্রামী যৌথ মঞ্চ তার লোকবল নিয়ে আপনাদের সেই আন্দোলনের পাশে নিঃশর্তভাবে থাকবে।
ভাস্কর ঘোষ জানান, প্রতিহিংসার বদলির বিষয়টি আমরা প্রত্যেক রাজনৈতিক দলের কাছে তুলে ধরব।
প্রতিহিংসামূলক বদলি প্রত্যেকটা ডিপার্টমেন্টে চলছে, তার বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধি দল সরকারের এই প্রতিহিংসার কথা, ইনক্লুডিং শাসক দল, তাদের দপ্তরে দপ্তরে গিয়ে আমাদের উদ্বেগের কথা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে রাখবে। এই কাজ আমরা খুব তাড়াতাড়ি শুরু করব।
অর্থাৎ বকেয়া মহার্ঘ ভাতা সহ একাধিক দাবিতে আগামী দিনে তাদের আক্রমণের ঝাঁঝ যে আরও বাড়বে, তাই সাংবাদিক বৈঠক থেকে স্পষ্ট করলেন সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে সুদীপ্ত পালের রিপোর্ট, Calcutta news.